মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী অনেক দূরে একলা পাহাড় অনেক দূরে গহন সেবন গেলেই জান দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন পুরে রাত ঘনবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা ধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনব জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়ব তাই মে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না রে যেতে আমরা যে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন টিঙিয়ে দৌড়ে ছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের ওই যে আমি কৃতদাসের মতো জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন তবু রে মেঘ যাব একদিন ঠিক তৌরি সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাবরে মেঘ যাবো সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো যাব রে মেঘ যাবো যাব রে মেঘ যাবো যাব রে মেঘ যাবো